দরকার নাই, শেষ শেষ।
চলো দাস।
দরকারই
তিন মাসে দেখা হয়নি। দাদা দাদা দেখা হয়নি।
ওকালতনামা নিয়ে এসছে, জমা দিয়ে ওগুলো নিয়ে আসছে, জমা দিতে বলছি। ওগুলো তোমার নিয়ে আসছে, জমা দিতে বলো। কে বলে? বলো।
পরে পরে বিবেচনা করে।
হয়েছে কিন্তু ইয়া পায় নাই।
দর্শক, Cvoice twenty four লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। ক্যামেরা পার্সন মাসুদ রানা রাব্বিকে নিয়ে আমি দেবাশিস চক্রবর্তী। আপনারা এতক্ষণ যাবৎ দেখলেন যে চট্টগ্রাম আদালতে বিজ্ঞ আইনজীবী রবীন্দ্র ঘোষ, সুপ্রিম কোর্টে বিজ্ঞ আইনজীবী রবীন্দ্র ঘোষ পুনরায় শুনানির জন্য এসেছেন। এর আগে আজকে সকাল এগারোটার দিকে রাষ্ট্রদ্রোহের মামলার অভিযুক্ত আসামি চিন্ময় কৃষ্ণ দাসের চিন্ময় দাসের জন্য সাথে দেখা করার জন্যে একটি দরখাস্ত দরখাস্ত পেশ করে মহানগর দায়রা জজ মহানগর দায়রা জজ আদালতে সংগ্রহের জন্য আদেশ দেওয়া হয়। এর পরবর্তীতে আজকে ঠিক ঠিক দুপুর দুপুর একটার দিকে এক দুপুর দেড়টার দিকে আবার বিজ্ঞ আইনজীবী রবীন্দ্র ঘোষ তিনি এসেছেন। এই মুহূর্তে মহানগর দায়রা জজ আদালতে এজলাসে অবস্থান করছেন। আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি দেখানোর জন্য আমরা আছি মহানগর দায়রা জজ আদালতের দায়রা জজ আদালতের সামনে। তবে এর আগে বলে রাখা ভালো যে গতকালকে গতকালকে চট্টগ্রাম চট্টগ্রাম আদালত ভবনে আদালত ভবনে জামিন শুনানি এগিয়ে আনার জন্য ঢাকা থেকে সুপ্রিম কোর্টে বিজ্ঞ আইনজীবী রবীন্দ্র ঘোষ এসেছিলেন। তিনি গতকাল তিনটি দরখাস্ত নিয়ে মহানগর দায়রা জজ আদালতে আসেন। এর মধ্যে একটি চিন্ময়ের যে মামলাটি শুনানি শুনানির জন্য, আরেকটি নথি উপস্থাপনের জন্য এবং অন্যটি জামিন শুনানির তারিখ দুই জানুয়ারি থেকে এগিয়ে আনার জন্য দরখাস্ত করেছিলেন। তবে চট্টগ্রাম বারে লিপিবদ্ধ আইনজীবী না হওয়ার কারণে কারণসহ আসামি পক্ষের ওকালতনামার পাশাপাশি ফাইলিং আইনজীবী লিখিত অনুমতি না থাকায় আদালত তার দরখাস্ত নন মেইনটেনেবল বলে নামঞ্জুর করেন। কিন্তু কিন্তু পরবর্তীতে আজকে মহানগর দায়রা জজ আদালতে দুপুরে কারাগারে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর সঙ্গে দেখা করার অনুমতি আবেদনের ভিত্তিতে মহানগর দায়রা জজের কাছে উপস্থিত হন বিজ্ঞ আইনজীবী রবীন্দ্র ঘোষ। এছাড়া যেটি আজ সকালে মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালতে আবেদন জমা দেওয়া হয়। তাছাড়া আদালতের আবেদন গ্রহণের পরে দুপুরে শুনানির জন্য সময় ধার্য করে বলে জানা গিয়েছিল আদালত সূত্রে। দর্শক, এই হলো আমাদের যে চিন্ময় কৃষ্ণের জামিন শুনানি এগিয়ে আনার যে দরকার যে বিষয়টি, সেটি সর্বশেষ আপডেট। আমরা আবারও ফিরে আসবো পরবর্তীতে, আমাদের সাথেই থাকুন Cvoice twenty.
সামনে ফ্রন্ট ক্লিয়ার করো, সামনে ক্লিয়ার করো।